প্রজ্ঞা পুস্তক দুই অধ্যায় তেইশ থেকে তিন অধ্যায় নয় পদ পর্যন্ত। ঈশ্বর মানুষকে অনশ্বর করেই তো সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন আপন শাশ্বত সত্তারই প্রতিমূর্তিতে। আসলে শয়তানের হিংসার জন্যেই এই জগতে মৃত্যুর প্রবেশ ঘটেছে। শয়তানের লোক যারা, মৃত্যুর অভিজ্ঞতা তারাই তো পায়। ধার্মিকের আত্মা কিন্তু ঈশ্বরেরই হাতে, কোনো যন্ত্রণাই তাদের স্পর্শ করবে না কখনো। যত নির্বুধের চোখে দেখা গিয়েছিল তারা যেন মৃত, মনে হয়েছিল তাদের প্রয়াণ যেন তাদের মহা অমঙ্গল। আমাদের ছেড়ে তাদের চলে যাওয়া যেন তাদের সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাওয়া। অথচ তারা এখন শান্তিতেই আছে, কেননা মানুষের দৃষ্টিতে দণ্ডিত হলেও তাদের তবুও আছে অমরত্বের নিশ্চিত প্রত্যাশা। সামান্য দুঃখ ভোগে সংশোধিত হয়ে তারা শুভময় কত কিছু পাবে, কেননা ঈশ্বর তাদের যাচাই করেছেন, দেখেছেন তার আপনজন হবার উপযুক্ত তারা। শোধন পাত্রে রাখা সোনার মতোই তাদের তিনি যাচিয়ে নিয়েছেন। তাদের তিনি গ্রহণ করেছেন আহুতি দেওয়া যজ্ঞবলির মতো। তাদের কাছে ঈশ্বর আসবেন যেদিন, সেদিন তো তারা আলোয় দীপ্তিমান হবে, হয়ে উঠবে তারা খড়ের মধ্যে ছড়িয়ে পড়া স্ফুলিঙ্গেরই মতো। তারা তো সেদিন সমস্ত জাতির করবে বিচার, সমস্ত মানুষের উপর প্রভুত্বই করবে সেদিন। স্বয়ং প্রভুই তাদের উপর রাজত্ব করবেন চিরকালের মতো। যারা তার উপর এতদিন ভরসা রেখেছে তাদের তখন সত্যের উপলব্ধি হবে। যারা এতদিন বিশ্বস্ত ছিল তারা অন্তরে ভক্তি নিয়ে তার কাছে বাস করবে তখন। ঐশ করুণা ও অনুগ্রহ তাদের জন্যেই তো সঞ্চিত রয়েছে যারা তার মনোনীত জন। প্রভুর বাণী।